নমস্কার, আমি রত্না রয়েছি আপনাদের সঙ্গে। একটি ভিডিও, মর্মান্তিক ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। ভিডিওটি আপনারা ছোটভাবে দেখছেন, বড় করে আপনাদেরকে দেখাবো। তার আগে কয়েকটি কথা না বললেই নয়। আমরা যারা ভীষণ ঘুরতে ভালোবাসি, ঘুরতে যাই, পাহাড়ে যাই, জঙ্গলে যাই, তারা যখন যাই তখন যেখানে সেখানে চলে যাই। কিছু নিয়ম কানুন না মেনে, প্রকৃতির কথা না ভেবে আমরা সব জায়গায় পৌঁছে যাই। এবং বিশেষ করে যে ছোট ছোট নদীগুলো বয়ে যায়, পাহাড়ি জায়গা থেকে যে নদীগুলো বয়ে যায়, দেখা যায় যে জঙ্গলের মধ্যে থেকে অনেক পাহাড়ি নদী যায়, সেখানে ছোট ছোট পাথর রয়েছে বা বড় বড় পাথর রয়েছে, পাথরের পাশ থেকে নদীর জল, স্রোতের ঠান্ডা স্রোত বয়ে যাচ্ছে। আমরা সেই পাথরের ওপরে গিয়ে শুয়ে পড়ি, পাথরের ওপরে গিয়ে সেই জলের মধ্যে পা ভিজিয়ে পা দোলাই। এইগুলো করা কিন্তু একেবারেই উচিত নয়। এই ভিডিওটি দেখলে আপনারা সেটাই অনুভব করবেন যে যারা এই কাজগুলো করেন, আমিও করেছি, আমিও অনেক জায়গায় এই কাজগুলো করেছি, কিন্তু সেটা যে কত বড় ভুল হয়েছে, সে কাজটা যে করা ঠিক না। যখন তখন হড়কা বান আসতে পারে, যখন তখন নদী তার রূপ ধারণ করতে পারে, সেখানে দাঁড়িয়ে কিন্তু সকলকে সাবধান হতে হবে। এবং এই ভিডিওটি আপনারা সকলকে শেয়ার করুন, বেশি বেশি করে শেয়ার করুন, যাতে সমস্ত মানুষের কাছে খবরটা পৌঁছায় যে এইভাবে বিপজ্জনক জায়গায় ঘুরতে যাওয়া একেবারেই উচিত নয়। কারণ প্রকৃতির কিছু নিয়ম আছে, প্রকৃতির কিছু জায়গা আছে, সেগুলো শুধুমাত্র প্রকৃতির জন্য। সেই জায়গায় গিয়ে আমরা যখন তাণ্ডব করি তখন কিন্তু তারা সহ্য করে না। আর যখন তখন এভাবে নদীতে জল এসে যাওয়ার ফলে মানুষের আগে অনেক প্রাণহানি হয়েছে, এখনও হচ্ছে। আমরা তার জলজ্যান্ত উদাহরণ এই ভিডিওটিতে দেখলাম। এই ভিডিওটি পুনের লোনাভলা বলে একটি জায়গা রয়েছে, সেই জায়গার ভিডিও। সেখানে মানুষ ঘুরতে গিয়েছিলেন এবং ঘুরতে গিয়ে কি মর্মান্তিক বিপদের সম্মুখীন হয়েছে তা আপনারা চাক্ষুষ দেখুন।
कोई भी बहुत तकलीफ होगी।
ऐसा।